হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। টুইটারে বাংলাদেশের ভূয়সী প্রশংসায় ক্রিকেট তারকারা। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের শেষ ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে অসাধারণ জয় পেয়েছে বাংলাদেশ। 33 রানে 4 উইকেট হারানো বাংলাদেশ জয় পায় 5 উইকেটের ব্যবধানে। পঞ্চম উইকেটে সাকিব মাহমুদুল্লাহর মহাকাব্যিক জুটি জয়ের বন্দরে নিয়ে যায় টাইগারদের। এমন জয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে বাংলাদেশের ভূয়সী প্রশংসা করেছেন ক্রিকেট তারকারা। শ্রীলঙ্কান কিংবদন্তি কুমার সাঙ্গাকারা টুইট করেছেন, বাংলাদেশের অসাধারণ প্রচেষ্টা, সাকিব ও মাহমুদুল্লাহর দারুণ ব্যাটিং, দুর্দান্ত লড়াই। ইংলিশ গ্রেট মাইকেল ভন লিখেছেন, এর চেয়ে ভালো ওয়ানডে জুটি মনে করতে পারছি না। জয় আবশ্যক ম্যাচ, 33 রানে 4 উইকেট, বল সুইং করছিল। পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক শহীদ আফ্রিদি লেখেন, তাড়া করে বাংলাদেশের অসাধারণ জয়, আশ্চর্যভাবে ফিরে আসা এবং সাকিব মাহমুদুল্লাহর জুটি চ্যাম্পিয়ন্স ট্রফি সত্যিই জীবন্ত। স্কট স্টাইলিস টুইট করেন, অভিনন্দন বিসিবি টাইগার্স, অসাধারণ পারফরমেন্স, বলে যান বৃষ্টির কথা, চ্যাম্পিয়ন্স ট্রফি এখন যে কেউ জিততে পারে। ভারতের ধারাভাষ্যকার হার্ষা বুগলে লিখেন, এমন একটা সময় ছিল যখন বিভিন্ন দল বাংলাদেশ সফরে যেত এবং আশা করত বাংলাদেশ আগে ব্যাটিং করুক, যাতে দ্রুতই ম্যাচটি শেষ হয়ে যায়। কি আমূল পরিবর্তন। জিউক বয়কট লিখেছেন, মাহমুদুল্লাহ ও সাকিব আল হাসানের অসাধারণ পারফরমেন্স, অবিশ্বাস্য, অসাধারণ। আকাশ চোপড়া লিখেন, ইংল্যান্ড প্রথম দল হিসেবে সেমিফাইনালে নাম লেখায় আর নিউজিল্যান্ড প্রথম দল হিসেবে বিদায় নিল। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ভালো কোনো সংবাদ, ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।